আসসালামু আলাইকুম। আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তনের আবার একটা সুর উঠছে, কিন্তু এটা নিয়ে বিশেষ করে শাহবাগের কিছু লোকের অনেক চুলকানি। হ্যাঁ, মানে জাতীয় সঙ্গীত ছাড়া মনে হয় আমার দেশের এই অস্তিত্ব থাকবে না। যে গানটা মূলত তৈরি করা হয়েছে বাঙালি জাতির বিরুদ্ধে বঙ্গভঙ্গ আন্দোলনের সময়, যেটা স্ক্রিনে দেওয়া আছে, যেটা পুরোপুরি শিরকও আছে গানের ভিতরে, হ্যাঁ, ভগবানের নাম। কিন্তু প্রথম 10 লাইন নিয়ে আমাদের জাতীয় সঙ্গীত বানানো হয়েছে। বাংলাদেশে কি বুদ্ধিজীবীর অভাব ছিল? ইন্ডিয়ার একজনের কি জন্য নেওয়া লাগবে? হ্যাঁ, আমাদের স্বাধীনতা আমরা যুদ্ধ করে স্বাধীন করছি দেশ, সো ওইখানে তো বাঙালির অভাব ছিল না। ইন্ডিয়ার একজনের একটা 10 লাইনের গান ধরাই দিলেন, অর্ধেকটা কাইটা ফেলায় এটা আমাদের জাতীয় সঙ্গীত। দরকার ছিল? বাংলাদেশে বুদ্ধিজীবী ছিল না তো? তখন তো কাজী নজরুল ইসলাম ছিল, ওনারে বলতেন, উনি আর একটা গান লেখা দিত না হয়। উনি তো অনেক বিদ্রোহী গান লেখছে, কারা রইল কপাট, শিকল পরা চল, তারপরে চল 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 উত্তর গগনে মাঝি বাদল, আরও অনেকগুলা গান লেখছে, যেগুলো শুনলে রক্ত গরম হয়ে যায়, আন্দোলনের মানে তীব্রতা বাড়ে। হ্যাঁ, ওই তো একটা এমন একটা গান দিছে যেটা মানে লড়ে চড়ে না, তারপরও এটার ভিতরে হাজার হাজার শিরক ঢুকায় রাখছে। যাই হোক, সেটা বড় কথা না। ওই আমাদেরকে একটা ওরা ট্যাগ দিত না এই 5 তারিখের আগে, কিছু বললেই পাকিস্তানের সন্তান, রাজাকারের সন্তান। এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথ ঠাকুরের গান যে যে সাপোর্ট করে বা এটারে ডিফেন্স করার জন্য যে যে আগায় আসে, তাদের ব্লাড লাইনে ওই ইয়া ছিল না, সোনাগাছিতে নাকি রবীন্দ্রনাথের কি একটা ব্যবসা ছিল, ওই ব্যবসায়ী থেকে আইছে ওরা, ঠিক আছে? আমাদেরকে বলছে না যে রাজাকার কিছু বললে, ওই যারা যারা রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাতীয় সঙ্গীতরে ডিফেন্ড করতে আসবে, ওরা হলে সোনাগাছির ব্যবসায়ীর ছেলে মেয়ে। সোজা আলাপ, হিসাব বরাবর। ধন্যবাদ।